প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। আড়াইহাজার কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট আট দফার দাবিতে বর্তমানে আমরা যে পরিস্থিতিটি দেখছি সেটা হচ্ছে এখানে ক্লাস বন্ধ করে দেওয়া হয়েছে এবং শিক্ষার্থীরা কিন্তু ক্লাসে যাচ্ছে না এবং পরীক্ষা চলাকালীন সময় পরীক্ষা বন্ধ করা হচ্ছে। তাদের মূলত আটটি দাবি এবং সেই আটটি দাবির পরিপ্রেক্ষিতে কিন্তু আজকের এই আন্দোলন গড়ে উঠেছে এবং তারা একগ্রতা প্রকাশ করছে এবং তাদের যে শিক্ষক মণ্ডলী তারা কি কি বলছে আপনাদের আন্দোলনের বিষয়ে?
জি, আমাদের শিক্ষক মণ্ডলী আমাদের সাথে ঐক্য পোষণ করেছে। তারা বলেছে আমাদের যারটি দাবি আছে এগুলো যৌক্তিক। তারা আমাদের সাথে ঐক্য ঐক্য আমাদের সাথে ঐক্য আছে। তারা বলেছে যে আমরা তোমাদের প্রত্যেকটা দাবি আদায়ের জন্য সর্বোচ্চ চেষ্টা করব। আমাদের এটাই বলা হয়েছে।
আটটি দাবির পরিপ্রেক্ষিতে আপনারা কি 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 করতে চান বা আগামীতে এই দাবিগুলো যদি পূরণ হয় কাকে ধন্যবাদ জানাতে চান?
জি, দাবিগুলো পূরণ হলে কাকে ধন্যবাদ জানানো যায় এটা যদি আপনি বলেন তাহলে আমি বলতে পারবো আমাদের যে কৃষি ডিপ্লোমা, আমাদের যারা আমরা কৃষি ডিপ্লোমাবিদ আছি, বর্তমানে পড়াশোনা করছে এবং যারা সিনিয়র ভাইরা আছেন সবাই আমরা রাস্তায় নেমেছি। আমরা এই দাবিগুলা বিগত দিনগুলোতে দেখে এসেছি। আমাদের সিনিয়র ভাই যারা আছে তারা বিভিন্ন মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়, তারপর মাননীয় উপদেষ্টা সাহেবের কাছে, তাদের সবার কাছেই যাওয়া হয়েছিল। এই বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন এর চেয়ারম্যান যিনি আছে ওনার কাছে যাওয়া হয়েছিল এই দাবিগুলো নিয়ে। তো ওনারা বলেছে এগুলো যৌক্তিক এবং এগুলা আমাদেরকে এই আশ্বাস দিয়েছে, কিন্তু আজ পর্যন্ত আমরা এই আশ্বাস পূরণ হতে দেখতেছি না। তারা কোনো চেষ্টাই করতেছে না, আমাদেরকে ব্যাকফুটে ফেলে দিছে। মানে আমরা দেখতেছি যে আমাদেরকে এক প্রকার এই অবহেলা করতেছে, যার কারণে আমরা আজকে এই কেন্দ্রীয়ভাবে, আমরা জাতীয়ভাবে আমাদের আঠারোটা সরকারি এটিআই আছে, আমরা সকলে একত্রিতভাবে আমাদের ক্লাস বর্জন করেছি, আমাদের পরীক্ষা বর্জন করেছি। আমরা চাই আমাদের উচ্চশিক্ষা, আমরা চাই আমরা এখান থেকে বের হয়ে আমরা আরও উচ্চশিক্ষায় শিক্ষিত হব। এজন্য আমরা কেন্দ্রীয়ভাবে আমরা যারাই আন্দোলনে সংযুক্ত আছি, সবাই সংযুক্ত আছি, যারাই না এখানে সবাই সংযুক্ত আছি। এবং এটার যদি আমরা তাদেরকে ক্রেডিট যদি বলি, কাকে ক্রেডিট দিব? কেউ এখানে ব্যক্তিগত ক্রেডিট কেউই না, এটা সবাই আমরা ক্রেডিট পাবো। যারা আমরা এই আন্দোলন করছি সবাইকে ক্রেডিট দেওয়া যায়।
আপনাদের যে মূলত আটটি দাবি, আজকে যে আপনারা একত্রিত হয়েছেন সকল শিক্ষার্থী, মূলত দাবি কয়েক কি, সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবির কথা একটু বলেন তো শুনি।
আমরা চাই আমাদের এটা যেন উচ্চশিক্ষা হোক, আর আমাদের যে আটটা দাবি আছে সেই আটটা দাবি যৌক্তিক। আমরা চাই দাবিগুলো মেনে নেওয়া হোক।
আপনাদের পড়াশোনার পর উচ্চশিক্ষা তো এই জায়গা থেকে সার্টিফিকেট দেওয়া হচ্ছে, পড়াশোনার পর সঠিকভাবে চাকরি পাচ্ছেন না, এটাই তো।
হ্যাঁ, আমার সার্কুলার আমাদেরকে অনেক পরে দেওয়া হয়।
নিয়োগের ধারাবাহিকতা, হ্যাঁ, নিয়োগের ধারাবাহিকতা নেই, আমাদের নিয়োগের ধারাবাহিকতা নেই। আমাদের এখানে যে দাবিগুলো আছে, পাবলিক বিশ্ববিদ্যালয় উচ্চশিক্ষার সুযোগ, মানে সরকারি বিশ্ববিদ্যালয়, আমাদেরকে সরকারি বিশ্ববিদ্যালয় সরকারিভাবে আমাদেরকে আমাদের উচ্চশিক্ষার ব্যবস্থা করে দেওয়া, এটা হলো আমাদের প্রথম দাবি। তারপর দাবি হলো উপসহকারী কৃষি কর্মকর্তাদের দ্বিতীয় শ্রেণীর মর্যাদা। আমরা দেখে আসতেছি, আমরা সেই ডিপ্লোমা যারা উপসহকারীর মধ্যে আমরা ঢুকি, প্রথম থেকে দশম গ্রেডে থাকি এবং কি আমাদের জীবনের লাস্ট পর্যায় পর্যন্ত আমরা সেই দশম গ্রেডে থাকি।
এদিকে
কিন্তু আমরা অন্যান্য চাকরির ক্ষেত্রে যা দেখতেছি বা পলিটেকনিকে দেখতেছি, দশম গ্রেডে ঢুকার পর ওদের পদোন্নতি হতে হতে তারা বিভিন্ন পদোন্নতি পায়, তারা দ্বিতীয় শ্রেণী পর্যন্ত যায়। তাই আমরাও চাই আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা যারা আছেন তাদেরকে যেন দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদা দেওয়া হয়। তারপর তিন নাম্বার, শিক্ষার মান উন্নয়নে প্রতিষ্ঠানের সংখ্যা ও মান বৃদ্ধি।
আমাদের এই আমাদের কৃষিতান্ত্রিককে বাংলাদেশের ভিতরে আমরা চাই কৃষি যে ইনস্টিটিউটগুলো আছে এগুলো আরও বৃদ্ধি করা হোক এবং আমাদের পাঠ্যপুস্তকের মান এবং আমাদের পড়ালেখার মানটাকে আরও উর্ধ্ব করা হোক। চার নাম্বার, পাঠ্যক্রমকে বিএসসি ও এগ্রিকালচারের সাথে সামঞ্জস্য করা। আমাদের পাঠ্যক্রম যেগুলো আছে আমরা চাই এগুলা বিএসসির মতো আমাদেরকে ধাপে ধাপে আগানো হোক এবং আমাদের শিক্ষার মান আর উন্নত করা হোক। পাঁচ নাম্বার আমাদের যে দাবি, কৃষি গবেষণা প্রতিষ্ঠানে ডিপ্লোমা কৃষিবিদদের জন্য সরকারি পদ সংরক্ষণ। আমাদের কৃষি ডিপ্লোমার যে প্রতিষ্ঠানগুলো আছে এখানে ডিপ্লোমা কৃষিবিদদের জন্য সরকারি পদ সংরক্ষণ করা হোক। আমরা দেখেছি আমাদের চাকরি ক্ষেত্রে কতটা বৈষম্য হয়, এজন্যই আমাদের এই দাবিটা। ছয় নাম্বার দাবি, বেসরকারি চাকরিতে দশম গ্রেডে বেতন স্কেল। বেসরকারি যে চাকরিগুলো আছে, আমরা বিভিন্ন কোম্পানিতে চাকরি করি, ওই চাকরির মধ্যে আমরা দেখেছি যে আমাদেরকে আট হাজার দশ দশ হাজার টাকা বেতন দেয়। আমরা জানি এই আধুনিক প্রযুক্তির দর এই পৃথিবীর বুকে এই দশ হাজার টাকা দিয়ে আমাদের মাসের হাত খরচই হয় না। তাহলে আমরা কিভাবে এই দশ হাজার টাকা দিয়ে আমাদের সংসার চালাবো, কিভাবে আমাদের মা বাবা ভাই বোনদেরকে নিয়ে আমরা সামনে চলবো? যার কারণে আমাদের এই দাবিটা যে বেসরকারি চাকরিতে আমাদের দশম গ্রেডে বেতন স্কেলটা করা হোক, সরকার সরকারের কাছে এটা আমাদের আকুল আবেদন। মাঠে মাঠের কাজের জন্য সংস্থাপন ভাতা, আমরা যারা এইট সেমিস্টারের থেকে ইন্টার্নের জন্য যাই, আমাদেরকে যাতে মাঠের যে আমরা এই কৃষকদের সাথে কাজ করি ওই সময় যাতে মাঠ সংযুক্ত যে ভাতাটা আছে ভাতাটা যাতে আমাদেরকে দেওয়া হয়, এটা হলো আমাদের সাত নাম্বার। আট নাম্বার দাবি হলো চাকরির পর ছয় মাসের ফাউন্ডেশন ট্রেনিং বাধ্যতামূলক করা। চাকরির পরে আমরা দেখেছি, আমরা জানি বিভিন্ন চাকরির মধ্যেই বিভিন্ন সেক্টরে যারা চাকরি করে তাদেরকে এই ফাউন্ডেশন ট্রেনিংটা দেওয়া হয়। তাই আমরা চাই আমাদেরকেও দিয়ে আমাদেরকে দক্ষতা আরও বাড়ানো হোক। এগুলো হচ্ছে আমাদের দাবি। আমরা আশা করব আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা থেকে শুরু করে আমাদের যে শিক্ষা উপদেষ্টা এবং কৃষি উপদেষ্টা আছে তারা সহ সবাদের সবার কাছে আমাদের আকুল আবেদন, আমাদের দাবিগুলো আপনারা মেনে নেন। এতদিন যাবৎ আমরা আপনাদের সাথে ঘুরতে ঘুরতে আজ আমরা বাধ্য হয়েছি আমাদের ক্লাস বর্জন করতে, আমাদের পরীক্ষা বর্জন করতে। তাই আপনাদের সামনে আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, কৃষি উপদেষ্টাকে আমরা বলতে চাই, মাননীয় কৃষি উপদেষ্টা, আপনি দয়া করে আমাদের এই যৌক্তিক দাবিগুলো মেনে নিয়ে আমাদেরকে আমাদের মতো সুখে শান্তিতে আমাদের যে শিক্ষা আছে শিক্ষার মানকে উন্নত করে সারা বিশ্বের মধ্যে যেন মাথা উঁচু করে দাঁড়াতে পারি সে ব্যবস্থা করার জন্য আপনার কাছে আমাদের আকুল আবেদন থাকবে।